মেডিকেল কলেজে এনআরআই কোটার মাধ্যমে ভর্তি করানোর নাম করে বিপুল পরিমাণ অর্থের বিনিময়ে জাল সার্টিফিকেট ব্যবহার করে ভর্তি করানোর অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে। এই অভিযোগের ভিত্তিতেই কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বড়সড় তল্লাশি অভিযান শুরু করেছে। ইডির সন্দেহ, এই পুরো চক্রের সঙ্গে বেশ কিছু দালাল, কোচিং সেন্টার এবং কলেজ প্রশাসনের একাংশ জড়িত থাকতে পারে। সেই সূত্র ধরেই এদিন newtown ছাড়াও শহরের আরও কয়েকটি গুরুত্বপূর্ণ ঠিকানায় একযোগে তল্লাশি চালানো হয়েছে। এই দুর্নীতির ফলে যোগ্য ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ প্রশ্নের মুখে পড়েছে বলে মনে করছেন শিক্ষামহলের একাংশ। পাশাপাশি মেডিকেল পড়ুয়াদের মধ্যে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ইডির তদন্তে আরও বড় কোনো চক্রের হদিশ মিলতে পারে বলেই মনে করছে সংশ্লিষ্ট মহল। তদন্ত এখন প্রাথমিক পর্যায়ে থাকলেও শীঘ্রই জিজ্ঞাসাবাদের মাধ্যমে বেশ কয়েকজনকে তলব করা হতে পারে বলে ইডির সূত্রে খবর। আপনারা দেখছিলেন travonewsbangla, শুধু খুশির খবর, ভালো খবর, যা কিছু বাঙালির।